আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা শুরু করেছি হচ্ছে সকালবেলা নাস্তার পর থেকে, মানে নাস্তা বানানোর পর আর কি। তো আজকে আমরা তিনজন লোক নিয়েছি আর কি ঘাস বোনার জন্য। তো তিনজন লোক, আমরা ঘরে আছি সাতজন, মোট দশজনের রান্নাই রান্না করলাম। তো লার্কি চুলায় রান্না করেছি, অনেকটাই সময় বেঁচেছে আর কি। তো শর্টকাটে রান্না হয়ে গেছে। তো গ্যাসে দেখা গেছে যে এত মানুষের রান্না করতে গেলে কিন্তু একটু সময় বেশি লাগে। তো এদিক দিয়ে গরুর খাবার রান্না করা, তারপর এতগুলা মানুষের রান্না করা, প্রায় নয়টা পর্যন্ত শুধু সকালের কাজকর্ম শেষ করেছি। আর এদিক দিয়ে গরুর মাংস নিয়ে আসছিল, আর দুটা মুরগি নিয়ে আসছিল। এখানে একটু মেপে দেখলাম যে কত কেজি। তো আমি প্রথমে ভাবছি হয়তো একটা মুরগি, সেজন্য আর কি ওজন মাপতে গিয়েছিলাম। তো পরে পলিথিন খুলে দেখি আর কি দুইটা মুরগি, এখানে পাঁচ কেজি মতো ছিল আর কি। আর গরুর মাংস ছিল দুই কেজি। তো আমার হাজব্যান্ড যেহেতু ব্রয়লার মুরগিটা খায় না, তো ওনার জন্য আর কি গরুর মাংস নিয়ে আসছে। তো ওনার জন্য একটু রান্না করব, সবগুলো রান্না করব না। আর একটা মুরগি নিয়েছি, বড় মুরগি যেটা, ওইটা নিয়েছি। আর হচ্ছে আধা কেজি থেকে একটু বেশি হবে আর কি গরুর মাংস নিয়েছি আজকে রান্না করার জন্য। আর করলা ভাজি করব। আর সকালে একসাথে ডাল বেশি করে রান্না করেছি যাতে দুপুরে হয়ে যায়, তো এই হিসাব করে আর কি দুপুরে রান্না করব। তো আমার সব কিছু আর কি মুরগি কেটে তারপরে সবজিগুলা কেটে সব কিছু রেডি করতে কিন্তু বারোটা আর কি বেজে গেছে। বারোটা, আজকে যেহেতু শুক্রবার, আজান দিয়ে দিয়েছে আর কি। তো তাড়াতাড়ি লার্কি চুলায় রান্না করেছি দেখে আর কি তাড়াতাড়ি হয়ে গেছে। আর এদিক দিয়ে মুরগির চামড়া আমার শাশুড়ি আর আমার ছেলে ছাড়া কিন্তু কেউই খায় না, তো সেজন্য আর কি যেহেতু বড় মুরগি আলাদা করে আর কি রেখে দিয়েছি। আর মুরগিগুলো আর কি রান্না যতটুকু করব ততটুকু রেখে বাকিটা আর কি ফ্রিজে রেখে দিয়েছি। আর গরুর মাংসটা আর কি প্রেশার কুকারে সিদ্ধ করে গ্যাসে রান্না করেছি। তো বলতে পারেন ঘরে বাহিরে দুই জায়গায় মিলে কিন্তু রান্না করেছি। তো এদিক দিয়ে কিন্তু লার্কি চুলায় রান্না বসিয়ে দিয়েছি। মশলা যেভাবে আর কি মাংস রান্না করে সেভাবে আর কি সব মশলা দিয়ে আর কি কষিয়ে নিয়েছি। তো কড়াইটা দেখে প্লিজ কেউ কিছু খারাপ কমেন্ট করবেন না, যেহেতু লার্কি চুলায় রান্না করি একটু তো কালো দেখা যাবেই। তো যখনই লার্কি চুলায় রান্না করি, বেশি মানুষের রান্না করি, তো এই কড়াইটাতে কিন্তু রান্না করি। আর লার্কি চুলায় তো আমার বেশি রান্না হয় না, গ্যাসে বেশিরভাগ রান্না করি, যেহেতু আমাদের আর কি বায়োগ্যাস, আর বায়োগ্যাসের তাপমাত্রা কিন্তু একটু কম থাকে, তো সেই জন্য আর কি রান্না করলে করতে পারি, কিন্তু অনেকটাই সময় লাগে। আর এখন যেহেতু দিন একটু ছোট হয়ে গেছে, তো সেজন্য তো একটু কাজ একটু হিসাব করে করতে হয়। তো এদিক দিয়ে কিন্তু আমি যেহেতু মুরগিটা বেজে নেই নাই, সেজন্য আর কি একটু সময় নিয়ে আর কি কষিয়ে নিয়েছি।
এগুলা হচ্ছে আর কি ঘাসের গোড়া, এগুলা কিছুটা গ্যান্ডারি গাছের মতো। তো এখানে সাড়ে সাত হাজার টাকার তার এক এক পিস দুই টাকা করে নিয়েছে। তো এই ঘাসের গোড়াগুলা কিন্তু আমরা টাঙ্গাইল থেকে এক একজন লোকের মাধ্যমে নিয়ে আসছি। তো এখানে প্রায় অনেক প্রায় তিন চারটা জমি আর কি আমরা লাগাতে পারবো ঘাস। যেহেতু আমাদের গরুর খামার অনেক গরু, দেখা গেছে যে ঘাসের আর কি যখন যখন ঘাস থাকে না তখন কিন্তু আমরা বিপদে পড়ে যাই। সেজন্যই আর কি ঘাসগুলো আমরা ওইখান থেকে নিয়ে আসি বছরে বা এক বছর পর বা দুই বছর পর। তো এখানে সাড়ে সাত হাজার টাকার ছিল আর কি। তো তিনজন লোক নিয়েছিলাম। তো আজকে কিন্তু সম্পূর্ণ শেষ হয় নাই, আগামীকাল আবার দুইজন আর কি নিয়েছি, আগামীকাল আবার দুইজন চলে আসবে। তো এদিক দিয়ে কিন্তু আমার মুরগি তারপর আলু কষানো শেষ, আমি কিন্তু জল দিয়ে দিয়েছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি গ্রামের এই কাজকর্ম রান্নাবান্না যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর যদি নতুন সদস্য হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো ভাতের ভুল দেখে বুঝতেই পারছেন যে কতগুলা ভাত রান্না করেছি। এখানে কিন্তু তিন কেজি চাউলের ভাত, আর এখানে মুরগির মাংস, আর আমার হাজব্যান্ডের জন্য আর কি গরুর মাংস, আর করলার সাথে দুইটা আলু দিয়েছি, আর হচ্ছে সকালের ডাল ছিল। এই ছিল আমার দুপুরের রান্না বান্নার আয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।